আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের মজুরি ও বেতন বিবরণী সংক্রান্ত কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। যে প্রশ্নটা আমি উপস্থাপন করলাম, এখানে বেশ বড় একটু উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকের আলোকে আমাদের এই ক নাম্বারে বলেছে সাজিদ ও সাফিনের ওভারটাইমের পরিমাণ নির্ণয় করো। ওভারটাইম মূলত এখানে আমাদের যে মূল মজুরি যত আছে, তো মূল বেতনকে মূল বেতনকে এই স্বাভাবিক কর্মঘন্টা দিয়ে ভাগ করলে প্রতি ঘন্টা স্বাভাবিক বেতন বের হবে, তাকে আবার দুই দিয়ে গুণ করলে দ্বিগুণ হবে, যেটি ওভারটাইমের হার। আবার যত ঘন্টা কাজ করেছে তত দিয়ে গুণ হবে। এইখানে কয়টা উপার্জন কয়টা কর্তন সেগুলো একটু বলি আমি। মূল বেতন এটা উপার্জন, মহার্ঘ ভাতা উপার্জন, এক দুই তিন চার পাঁচ, এই এই যে ওভারটাইম পর্যন্ত এগুলো সব উপার্জন, ভাতাগুলি এবং ওভারটাইম এগুলো সব উপার্জন, প্রভিডেন্ট ফান্ডের চাঁদা আর অগ্রিম কর্তন বেতন, এই দুটো হচ্ছে কর্তন, আর বাকিগুলো সব উপার্জন। যাই হোক, আমরা ক নাম্বারের আগে সমাধান করি। ক নাম্বারে ওভারটাইমের পরিমাণ নির্ণয় করার জন্য ওভারটাইম বের করতে যে তথ্য লাগবে সেই তথ্যগুলি উপরে লিখে রাখলাম, ওটা দেখে আমরা সমাধান করব। প্রথমে লিখবো সাজিদের ওভারটাইম। সাজিদ ক টাকা বেতন পায়? দশ হাজার টাকা। দশ হাজারকে দুই হাজার দুইশো দিয়ে ভাগ করবো, ভাগ করে দশ হাজারকে দুইশো দিয়ে ভাগ করলাম, তাহলে ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি বের হলো। সে ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরিকে দুই দিয়ে গুণ করব, তাহলে ওভারটাইম ঘন্টা প্রতি হার বের হলো, এক ঘন্টার ওভারটাইম বের হলো। কিভাবে? দশ হাজারকে দুইশো দিয়ে ভাগ আর এই দুই দিয়ে গুণ, দ্বিগুণ বলে। এবার এইটাকে আমরা গুণ করব এই যত ঘন্টা কাজ করেছে তত দিয়ে, একবারে হয়ে যাবে আমাদের। এটা এটার সাথে এটা ভাগ করে এটা দিয়ে গুণ করলে আমরা এই টাকাটা পাবো, দুই হাজার টাকা পাবো। এবার সাফিনের অনুরূপ ভাবে করবো। সাফিনের বারো হাজার ভাগ দুইশো গুণ দুই গুণ পনেরো, এই যে বারো হাজার ভাগ দুইশো, এই দুইশো ঘন্টা গুণ এই দ্বিগুণ মানে দুই গুণ এই পনেরো, এটা ক্যালকুলেশন করে পাবো আঠারোশো টাকা। এই দুটো যোগ করে আমরা মোট এই ওভার টাইম পেলাম, মোট ওভার টাইম পেলাম আঠারোশো টাকা। আঠারোশো টাকা না, আঠারোশো দুই হাজার আটত্রিশশো পেলাম। এবার আমরা খ নাম্বারের সমাধান করবো। খ নাম্বারে বলেছে মোট উপার্জন। তো ওই উদ্দীপক থেকে যেটুকু মোট উপার্জনের সাথে সম্পর্কিত সেটুকু এখানে লিখে রাখলাম। এটা দেখে দেখে আমরা মোট উপার্জন নির্ণয় করতে পারবো। প্রথমে মূল মজুরি লিখবো, সাজিদের দশ হাজার, সাফিনের বারো হাজার, এই দুটো যোগ করে আবার শেষের ঘরে লিখবো বাইশ হাজার টাকা। এবার মহার্ঘ ভাতা লিখবো মূল মজুরি টেন পার্সেন্ট, মানে কি এই দশ হাজারের টেন পার্সেন্ট, মূল মজুরি টোয়েন্টি পার্সেন্ট, দশ হাজারের বিশ পার্সেন্ট দুই দুই হাজার টাকা, বারো হাজারের বিশ পার্সেন্ট চব্বিশশো টাকা। এই দুটো যোগ করে আবার শেষের ঘরে লিখবো।
বাড়ি ভাড়া ভাতা তিরিশ পার্সেন্ট এই মূল মজুরি, এটা তিরিশ পার্সেন্ট তিন হাজার টাকা, এটা তিরিশ পার্সেন্ট তিন বারো ছত্রিশ তিন হাজার ছয়শো টাকা। এই দুটো যোগ করে এখানে লিখবো ছয় হাজার ছয়শো টাকা হবে। এরপরে চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতা টাকার অ্যামাউন্ট দেওয়া আছে না, ও যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা টাকার অ্যামাউন্ট দেওয়া আছে দুই হাজার, এক হাজার, দুই হাজার এবং এক হাজার, এই দুটো যোগ করে আবার শেষের ঘরে লিখবো তিন হাজার। এরপরে চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতাও টাকা দেওয়া আছে দু পাঁচশো পাঁচশো, দুটো যোগ করে শেষের ঘরে লিখবো। এরপরে ওভার টাইম, এখন ওভার টাইমটা কিন্তু ক নাম্বারে বের করেছিলাম, প্রথমে হয়েছিল দুই হাজার, পরে হয়েছিল আঠারোশো, দুই হাজার আঠারোশো যোগ করে আটত্রিশশো, ক নাম্বার বের করেছি। এবার এখানে দাগ দিব, উপার্জন সমূহ লেখা শেষ, এগুলি সব যোগ করে এখানে লিখবো, এগুলি সব যোগ করে এখানে লিখবো, এগুলি সব যোগ করে এখানে লিখবো, নিচে ডাবল দাগ দিব। এইটা হচ্ছে মোট বেতন, মোট বেতন পেলাম খ নাম্বারের মোট বেতন। এই ছিল আমাদের খ নাম্বারের উত্তর। এবার গ নাম্বারে বলেছিল নিট মজুর বেতন নির্ণয় করতে। নিট বেতনের নিয়ম হচ্ছে এই যে মোট বেতন যেটি পেলাম, এই এখান থেকে মোট মোট কর্তন সমূহ বিয়োগ করব। তো মোট কর্তন সমূহ দুইটা ছিল কর্তন, সেই দুটো যোগ করবো আলাদা করে। এই যে আমি এইভাবে ছক অঙ্কন করলাম, এবং কর্তন যে দুইটা ছিল মূল মজুরি সহ ওই কর্তন দুটো উপরে লিখে রাখলাম। এটা উদ্দীপকের আংশিক নিয়ে এসেছে, যেটুকু আমাদের এটুকু করার জন্য প্রয়োজন হবে। এইভাবে ছক অঙ্কন করতে পারি। এবার এখানে প্রথমে লিখবো মোট উপার্জন খ থেকে প্রাপ্ত, মনে আছে উনিশ হাজার পাঁচশো আর একুশ হাজার তিনশো, উনিশ হাজার পাঁচশো আর একুশ হাজার তিনশো কিছুক্ষণ আগে খ নাম্বারে পেয়েছি। এই দুটো যোগ করে আবার শেষের ঘরে লিখবো। তারপর লিখবো বাদ কর্তন সমূহ, এই প্রভিডেন্ট ফান্ডে কর্তন দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্ট কিন্তু এইটার উপরে কাটবো। অনেকে ভুল করে দশ পার্সেন্ট এইটার উপরে কাটতে পারে না, এটার উপরে কাটা যাবে না, মূল মজুরির উপরে, মূল বেতনের উপরে সবসময় হিসেবভুক্ত করতে হয়। তো মূল বেতন দশ হাজার টাকা, এটা দশ পার্সেন্ট এক হাজার টাকা। এখানে মূল বেতন বারো হাজার টাকা, এটা দশ পার্সেন্ট এক হাজার বারোশো টাকা। এই দুটো যোগ করে আবার শেষের ঘরে লিখবো। এর নিচে লিখবো অগ্রিম বেতন, অগ্রিম বেতন দেওয়া আছে চারশো আটশো চারশো আটশো দেওয়া আছে, এই দুটো যোগ করে আবার শেষের ঘরে তেরোশো লিখবো। এখন কর্তন সমূহ লেখা শেষ, এবার নিচে দাগ দিব, এই দুটো যোগ করে এখানে লিখবো, এই দুটো যোগ করে এখানে লিখবো, এই দুটো যোগ করে এখানে লিখবো। এটার নাম হবে মোট কর্তন। এইবার আমরা এই নিট বেতন নির্ণয় করব। নিট বেতনের সূত্র হচ্ছে মোট উপার্জন মাইনাস মোট কর্তন। তো মোট উপার্জন কত টাকা এইটা, মোট কর্তন কত টাকা এইটা, এটা থেকে এটা মাইনাস করে এখানে লিখবো, এটা থেকে এটা মাইনাস করে এখানে লিখবো, এটা থেকে এটা মাইনাস করে এখানে লিখবো। লক্ষ্য করি এইটা থেকে এটা বিয়োগ করে আমরা এটা পাবো, ক্যালকুলেটরে করবো অবশ্য বিয়োগটা, তাহলে ভুল কম হবে। এটা থেকে এটা বিয়োগ করে এটা পাবো, এটা থেকে এটা বিয়োগ করে এটা পাবো, এবং লাস্টে এই দুটো যোগ করে কিন্তু এটা মিলে যাবে। আমি আবারও বলছি, শেষে এই দুটো যোগ করে এটা মিলে যাবে। আমরা যেমন এটা থেকে এটা বিয়োগ করে এটা পেয়েছি, এটা থেকে এটা বিয়োগ করে এটা পেয়েছি, এটা থেকে এটা বিয়োগ করে এটা পেয়েছি, তাই না? এই দুটো যোগ করে আবার এটা মিলে যাবে। এই হলুদে হলুদে বিয়োগ করেছি আমরা, কালার আমি একটু আলাদা করে রেখেছি, তোমরা পরীক্ষার হলে আবার কালার কালার আলাদা করে লিখবে না, কালো কালো কলম দিয়ে লিখবে, সমস্যা নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল।